কিন্তু যাকাত, কোরবানি, হজ এটা অধিকাংশ মুসলমান বুঝতে চায় না। কোরবানি এবং হজ এই দুইটার এখন মৌসুম, ঠিক কিনা বলেন? কোরবানি এবং হজ। তা আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ রইল, আপনারা প্রত্যেকেই এই যে কয়জন আছেন বুঝমান, আপনারা নিজ নিজ আলেমদের কাছে, স্থানীয় ওলামায়ে কেরামের কাছে এবং ইমাম সাহেবদের কাছে তিনটা বিষয়, যাকাত, কোরবানি এবং হজ। দেখেন এই তিনটা, যাকাত ফরজ, হজ ফরজ, কোরবানি ওয়াজিব। ফরজ ওয়াজিব ছেড়ে দেওয়া যায় না। ওয়াজিব কি করা যায় না? এটা খামখেয়ালির বিষয় না যে আপনার মন চাইলো দিলেন করলেন, মন চাইলে করলেন না। এটা কোনো বিলাসী ইবাদত না, আপনার মনের ইচ্ছা মতো ইবাদত না, বরং এটা ফরজ, এটা ওয়াজিব। অতএব যেটা ফরজ এবং যেটা ওয়াজিব আমাদের প্রত্যেকের উচিত এটার ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া, ছেড়ে না দেওয়া, ঠিক কিনা বলেন? আচ্ছা, এখন আসেন, যেহেতু যাকাত, কোরবানি, হজ এই তিনটা স্বাভাবিকভাবে আর্থিক ইবাদত। কিসের ইবাদত? মানে অর্থ সম্পর্কিত কি ইবাদত। এই জন্য অধিকাংশ মুসলমানের মানসিকতা হইল যে এই তিন বিষয়ে পূর্ণ মাসআলা, যে যাকাত কার উপরে ফরজ হয়, কোরবানি কার উপরে ওয়াজিব হয়, হজ কার উপরে ফরজ হয়, এটা ভালোভাবে বুঝা নিয়া আদায় করার মানসিকতা অধিকাংশ মুসলমানের কম। এইটা শুনতেও চায় না, নয় ছয় করে ডাইনে বামে কাটে, কারণ এখানে তো টাকা খরচের বিষয়। কথা বুঝছেন না? এই আপনি দেখবেন রমজান মাসে জাকাতের মাসআলা জিজ্ঞাবে না নিরানব্বই জনেও, কিন্তু ওই প্রথম জুমা থাকতেই মসজিদের দরজার থেকে শিক্ষার দিয়া হুজুরে, হুজুর ফেতরা কত কইয়া দিয়েন মাইকে। আরে বাপ রে, আমনে আমনে যে কেমন দেউই না আমরা জানি না, আমনে আমনে চিনি না, আমনে বাবারই ডাকের মাইকে কইয়া দিতই ওটা। মানে উনি জানে হুজুরের আব্বায়ও যদি আইয়ে এক দেড়শো টাকার বেশি উঠাইতে না। মানুষ হইলাম ছয় সাতজন, টাকা আইব সাতাশশো টাকা। এটা যদি একেবারে মাইকিং কইরা যে এলাকাবাসী আপনারা সবাই আমার বাড়িতে আসবেন আগামীকাল ফেতরার টাকা নেওয়ার জন্য, মাইকিংয়ে খরচ গেল মনে করেন চারশো টাকা, ফেতরা দিল ছয়শো টাকা, খালাস। মানে এটা শিক্ষার দিয়ে দিলেই কি টাকা তো কম, কথা বুঝছেন কিনা বলে। কিন্তু জাকাত, কোরবানি, হজ এটা অধিকাংশ মুসলমান বুঝতে চায় না।